আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিছু লাইট ওয়েটেড সীতাহারের কালেকশন দেখবো।
কমের মধ্যে এটা আছে।
কত থেকে শুরু হবে ভাইয়া?
এইটা এখানে আছে 1 ভরি 8 আনা থেকে শুরু।
১ ভরি ৮ আনা থেকে শুরু হবে, কিন্তু আমরা ১ ভরি ৪ আনারও বানাতে পারবো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর কালেকশন আছে, এটা হচ্ছে আপনার উত্তরণ জুয়েলার্স থেকে আমরা দেখব। আর এটা হচ্ছে সমীর ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আজকে আমাদের হেল্প করছে, তো ইসমাইল ভাই আমাদের হেল্প করছে।
ইসমাইল।
খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি। তো শুরুতেই যে কালেকশনটা দেখছি, এটার ওয়েটটা কত আছে?
এটা শুধু গলারটা আছে ম্যাডাম 2 ভরি, 2 ভরি 13 আনা।
২ ভরি ১৩ আনা। এই সুন্দর নেকলেসটা সীতাহার, এটার ওয়েটটা আছে হচ্ছে ২ ভরি ১৩ আনা। প্রাইস পড়বে
এটা প্রাইসটা পড়বে,
অনেক সুন্দর,
এটা পড়বে
এটা খুবই সুন্দর, দেখেন ঝাড়গুলো আরো সুন্দর লাগতেছে।
2,12,000 টাকার মতো আছে।
২,১২,০০০ টাকা না? আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
2,12,000 টাকা। এটার নেকলেসের ওয়েট আছে 2 ভরির মতো।
এটা ২ ভরির মতো আছে না? অনেক সুন্দর।
জি
এটার প্রাইসটা কত আসবে?
হ্যাঁ, এটা আছে 2 ভরির একটু বেশি, আর 2 ভরি 1 আনার মতো আছে।
২ ভরি ১ আনার মতো আছে।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 1,58,000 টাকার মতো আসে।
আচ্ছা, ইয়াররিংটার ওয়েট কত আছে?
আর এটার ইয়ারিংটার ওয়েট আছে আপনার 12 আনা সামথিং।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
ইয়ারিংটা
জি।
পড়বে হচ্ছে আপনার 57,000 টাকার মতো আসবে।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ঝাড়ের কালেকশন দেখেন।
এটা আছে 1 ভরি 8 আনা।
১ ভরি ৮ আনা, এটা আপনারা ৪ আনারও করে নিতে পারবেন, তাই না? ১ ভরি, এটা আপনার ৮ আনা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ১ ভরি ৪ আনার প্রাইসটাও জানবো, ১ ভরি ৮ আনার প্রাইসটাও জানবো। এটার ওয়েট এবং প্রাইসটা আমরা জানছি।
এটা আছে, এটা প্রাইসটা পড়বে 1,15,000,
যদি ১ ভরি ৮ আনা হয়, আর যদি ১ ভরি ৪ আনার আমরা বানাই, এটা সেম
1 ভরি 8 আনা হয়। আর যদি 1 ভরি 4 আনা যদি হয় তাহলে আসবে 96,800 এরকম।
৯৬,৮০০, তাই না? আচ্ছা, এরপরে ইয়াররিংসটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
রিংয়ের ওয়েট আছে এটা 10.5 আনা।
10.5 আনা। আচ্ছা, প্রাইস কত পড়বে?
জি, এটা প্রাইসটা পড়বে 50-এর মতো।
আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর একটা গোছা টাইপের আপনার সীতাহার, মানে একদম হেভি হেভি লাগবে, তাই না?
জি জি, অনেক গর্জিয়াস আছে, অনেক গর্জিয়াস।
এটার ওয়েটটা কেমন আছে? অনেক গর্জিয়াস।
এটার ওয়েটটা আছে এই 2.5 ভরির মতো আছে গলারটা।
আচ্ছা, মানে আপনার হচ্ছে 2 ভরি 8 আনা আছে।
2 ভরি 8 আনা, জি।
আচ্ছা, খুবই সুন্দর, অল্প ওয়েটের মধ্যে কিন্তু এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা পড়বে 1,90,000।
আচ্ছা, ইয়াররিংসটা ওয়েটটা কেমন আছে?
এটার ইয়ারিংসের ওয়েট আছে 12 আনা।
আর আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইয়াদের থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, হ্যাঁ, বা বুকিং দিতে পারেন টাকা কিছু পেমেন্ট করে দিয়ে।
হ্যাঁ, এটা আছে 12 আনা।
12 আনা, অনেক সুন্দর দেখেন গর্জিয়াস এই নেকলেসটা হচ্ছে 12 আনা।
জি।
এখন আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে উত্তরণ জুয়েলার্স, দোকান নাম্বার 47, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, উত্তরা, ঢাকা 1230। আর এটা হচ্ছে সমীর ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবে।